মানে কমনলি যদি যাও তুমি একদম নেচার যদি চিন্তা করো, নেচারটা এরকম না। আমরা তো ছবি বোধহয় দেখছি এইটার না?
জি জি।
এই গড়টা।
রাস্তা আছে স্যার।
ওনার ক্লাব আছে। আচ্ছা, উনি মালিক এটা? পাহাড় তো সরকারি। ক্রিমিনাল মামলা চলে। ক্রিমিনাল মামলা, মামলা করছে কি এবং কার নামে এই কোর্টে প্রমাণ করছে, কোর্ট এখন সিদ্ধান্ত জানায়নি, মামলা চলমান।
ছোটকাল থেকে দেখতে।
এটা সরকারি না বেসরকারি বুঝি না, মনে হয় মালিকানা সরকারি আছে, আমরা হেরা হেরা
এগুলো মালিকানা।
এ তাড়াহুড়া কইরো না।
ভাই বন্ধ আসলা
দ্বিতীয় শিপন কে হয় হ্যাঁ।
অনেক অনেক তোমরা দৌড়াওনি হাজারো
হ্যাঁ হ্যাঁ, স্কুলের যে পাহাড়ের যে রাস্তাটার ভিতরে ঢুকতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা ঢুকে একদম।
আমি নাই না।
ও তালা মারা।
কি সুন্দর সিস্টেম লাগে।
এটা তো স্যার অজিত কুমার তালুক নাম।
আপনি তথ্য পাইছেন কিছু?
হ্যাঁ।
তাইলে তো বাক্সে এখনই বাক্সে এটা তো আসিল তাইলে।
না না, এটা রাত্রে।
চারদিক বন্ধ, এখানে গেট করে ফেলছে। এটা হচ্ছে কি মানে তার কার কতটুকু লাভ পড়তে পড়তে থাকে আর কি।
না না,
সোনার সোনার
ভাই একটা ছবি তুলি রে।
আবার করতে।
মনারে তুলবে।
সেলিম ভাই ওয়ান টোয়েন্টি ফোর লই লিছে নিবা।
ওই ভাই।
আজকে আমরা এখানে যে আমরা সেই নিউজগুলো আমরা এসে এখানে সার্বিকভাবে আমরা এখানে পর্যালোচনা করে গেছি, দেখে গেছি সরজমিনে, এবং অবশ্যই আমরা এখানে সংশ্লিষ্ট যারা আছে তাদের নামগুলো আমরা নিয়েছি, আমরা তাদের নামে এখন রেগুলার মামলা করব। আপনি ইতিমধ্যে দেখেছেন তারা সবাই মোটামুটি এখন পলাতক, স্পটে কেউ নাই। আমরা এখন রেগুলার মামলা যাচ্ছি।
না, আমরা সবসময় দেখি যে এই ধরার ব্যাপারে আপনার।
না, অবশ্যই অবশ্যই এখানে সংশ্লিষ্ট যদি আপনার মালিক তো এখানে অবশ্যই ইনভলভ আছে, কারণ ওনার ইচ্ছা বা ওনার এই কি যে বলে চাওয়া ছাড়া এই কাজ কোনোভাবে এটা সম্ভব হবে না। আমরা মালিকের বিরুদ্ধে এই রেগুলার মামলাগুলো করব।